দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সেটা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তারা তার আগে একটি কথা বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স এক মাস। মুরগির সাইজ এবং কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান। আপনারা ভিডিও ভিডিওতে হয়তো বুঝতে পারো না মুরগিগুলো কী পরিমাণ চঞ্চল বা সঠিক, সুস্থ, সবল, দখলমুক্ত আছে, এটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আর মুরগির সাইজগুলো আলহামদুলিল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণা আশ্রয় হয়ে থাকে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে দুই মাসের মুরগি কিনবেন, সেখানে আপনাকে এক মাসের মুরগি দিবে। এবং হচ্ছে যে অনেকে আপনার থেকে অ্যাডভান্স টাকা নেবে, এরপর আপনাকে মুরগি দিবে না। এ ধরনের সমস্যাগুলো কিন্তু আমি যখন মুরগি খামার করি তখন কিন্তু আমি জানতাম না, কিন্তু যখন দেখছি অনেকে আমার কাছে ইউটিউবে আমার আমাকে দেখে আমার কাছে ফোন দেয় মুরগির জন্য, তখন আসলে আমি এই বিষয়টা বুঝতে পারি যে এরকম অনেকেই করে। এরা কিন্তু আসলে ব্যবসায়ী না, এটা সাধারণত প্রতারক। আর প্রতারক কখনো ব্যবসায়ী না, ব্যবসায়ী কখনো প্রতারক হয় না, ঠিক আছে? তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছে এগুলো ডিমের রানী বা রাজা যেটাই বলেন, মিশরীয় ফাউমি মুরগি। এই ফাউমি মুরগিগুলা আমরা বলে থাকি আসলে ডিমের রানী। এটা কিন্তু আপনারা বাড়ির আঙ্গিনায় ছেড়ে দেশি মুরগির মতো প্রাকৃতিক পদ্ধতিতে পালন করতে পারবেন। এই মুরগির অত্যন্ত সবচেয়ে সহজ সুবিধা হচ্ছে যে এটা দেশীয় প্রাকৃতিকভাবে আবহাওয়ার মধ্যে বেঁচে থাকে এবং এই মুরগিতে অন্যান্য মুরগির তুলনায় রোগবালাই খুবই কম হয় এবং মুরগিগুলো দেখতে সুন্দর, ডিম এবং মাংস সুস্বাদু হওয়াতে এর ব্যাপক চাহিদা রয়েছে। আর ডিমের কালার সাদা হওয়ার কারণে দেশি মুরগির ডিম হিসেবে বাজারে বিক্রি হয়। প্রতিটি পিস ডিমের মূল্য থাকে প্রায় পনেরো থেকে বিশ টাকা। বাণিজ্যিক আকারে আপনারা যারা এই মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করবেন তারা কিন্তু নেট দিয়ে বাড়ির আঙ্গিনা, বাড়ির উঠানে, বাড়ির ছাদে, বিল্ডিংয়ের উচ্ছিষ্ট যে জায়গাগুলো আছে, অর্থাৎ যেগুলো ব্যবহার হয় না, ওই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এই মুরগিগুলার আরেকটি সুবিধা হচ্ছে যাই এই মুরগিগুলা সাড়ে চার থেকে পাঁচ মাস কিংবা সাড়ে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং দীর্ঘ দেড় থেকে দুই বছর ডিম দিয়ে থাকে।
তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এখান থেকে অনেকগুলো মুরগি চলে যাবে হচ্ছে যাই চাঁদপুর মতলবে। তো এক প্রবাসী ভাই আমার কাছে অর্ডার করছেন এবং ফুল পেমেন্ট ব্যাংকের মাধ্যমে পাঠাই দিয়েছেন। এবং আজকে কিছুক্ষণ পরে আমরা এগুলোকে প্যাকেট করব। এদিকে আমাদের ঝুড়ি আছে, কিছুক্ষণ পরে আমরা চাঁদপুর উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি শেষ করছি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।